দিন, সময়, মাস কখনো কারোর জন্য থেমে থাকবে না। প্রতিদিন সূর্য উঠবে, আবার সূর্য ডুবেও যাবে। ঠিক সেই মতো প্রতিদিন মানুষের জীবনে কিছু না কিছু ঘটতে থাকে। কারোর দিন কাটে ভালো, কারোর কাটে খারাপ। হয়তো দেখা যায় সকাল থেকে দিনটা ভালোই কাটছে, কিন্তু দিন শেষে গিয়ে এমন একটা দুর্ঘটনা ঘটে যায় যে সময়টা মানে সারা দিন যেটা ভালো কেটেছে সেই মুহূর্তটা হারিয়ে যায়। ঠিক সেই রকম কোথা থেকে যে কেমনভাবে বিপদ চলে আসবে কেউ বলতে পারবে না। কারোর মনে কোনো দিন মানে একটা দিন যে কেউ বলতে পারবে না যে আমার আজকে সারাটা দিন রাত ভালো গেছে। কিছু না কিছু সমস্যা প্রতিটা মানুষের জীবনে লেগেই থাকে। সময় সময়ের মতো বয়ে যায়, কারোর জন্য কিছু থেমে থাকে না। আমরা মনে করি ওকে ছাড়া আমরা থাকতে পারবো না, মানে কিছু কিছু সম্পর্ক আছে যে সম্পর্কটা এতটা মধুর হয় যে মনে হয় ওকে ছাড়া আমি থাকতে পারবো না, কিন্তু পরিস্থিতি কোন দিকে নিয়ে যায় কেউ সেটা বলতে পারবে না। পরিস্থিতি যেমন মানে জিনিসটা এমনই একটা জিনিস, কোন দিকে যে ঘুরে যাবে কেউ বলতে পারবে না। যে আজ রাজা আছে সে কাল ফকির হবে, আর যে আজ ফকির আছে কাল সে রাজা হবে। এই হচ্ছে বাস্তব জীবন। বাস্তব জীবনটা মনে করতাম খুব ছোট্ট একটা জীবন। যখন ছোট ছিলাম পড়াশোনা করতাম, খেলাধুলা করতাম, সংসার জীবনটা কি বুঝতাম না। কিন্তু সংসার জীবনে ঢুকেও কয়েক বছর বুঝিনি যে সংসার জীবনটা ঠিক কী। যত দিন এগিয়ে যাচ্ছে, যত বছর, যত মাস এগিয়ে যাচ্ছে, তত যেন বুঝে উঠতে পারছি না যে সংসার জিনিসটা কী। সংসার কত রকমের সংসার সাজতে হবে, তারপর হবে সার, তারপরে আছে পাঁচজনের সংসার। সবাইকে নিয়ে চলতে গেলে অনেক কিছু সহ্য করতে হয়, অনেক কিছু মেনে নিতে হয়, না হলে যে পাঁচজন একসাথে থাকা যায় না। তুমি যদি মনে করো তুমি একা থাকবে, সেই একা থাকলে ভালো থাকবে, সেই ভালো থাকাটাও হয় না। পাঁচজনের ভিতরে দুঃখ আছে, রাগ আছে, ঝগড়া আছে, কষ্ট আছে, সব কিছুর ভিতরেও কোথাও না কোথাও একটু হলেও আনন্দ থাকে। ঠিক সেই রকমই একার একার মধ্যে কিন্তু যতটা না সুখ থাকে তার থেকে বেশি কষ্ট থাকে। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। বন্ধুরা কেমন আছো বলো, কে কোথা থেকে ভিডিওটা দেখছো? আমি তনুশ্রী তোমাদের সামনে নিয়ে এসেছি নতুন একটা ভিডিও। আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো দেখতেই পাচ্ছ গাছগুলো কি অবস্থা হয়ে গেছে। বৃষ্টির পরে শ্রাবণ মাসের প্রথম থেকে একটা সপ্তাহ যে টানা রোদ দিয়েছে, রোদের এতটাই তেজ গাছগুলো প্রায় সব শুকিয়ে গেছে, গাছের গোড়াগুলো।
তো সেই যে বললাম না, সময় দিন মাস কারোর জন্য কেউ থেমে থাকে না, তেমন গাছগুলোর দিকে ভেবেছিলাম বৃষ্টি হচ্ছে, মাটি ভিজে আছে, কিছু হবে না, কিন্তু এই যে কয়েকটা দিন রোদ দিয়েছে, রোদেই মাটি শুকিয়ে গিয়ে গাছগুলো অবস্থা খুব খারাপ। দেখে খুব কষ্ট হচ্ছে, কিন্তু কি করব বুঝে উঠতে পারছি না। গাছগুলোকে মনে হচ্ছে নতুন করে তৈরি করতে হবে, টব থেকে তুলে মাটি ছাড়িয়ে আবার অন্য মাটি দিতে হবে, কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে মাটি নেই। একটা গাছ যেমন আমরা কষ্ট করে গাছ লাগাচ্ছি, তাকে বড় করছি, মাটিতে বসানো গাছ মানে আর কি জমিতে বসানো গাছ আর টবে বসানো গাছ অনেক পার্থক্য আছে, সেটা সবাই আমরা জানি। যেমন আগেকারের বাচ্চারা যেসব, আমাদের সময় যেসব বাচ্চারা, আমরা যখন হয়েছিলাম, আমার বর যখন হয়েছিল, সেই সময়ের বাচ্চারা যেমন হয়ে থেকে তাদের কোনো ডাক্তার দেখাতে হয়নি, এমনকি মায়ের পেটে বাচ্চা আসা থেকে অত ওষুধপালা খেতে হয়নি, অত ডাক্তার দেখাতে হয়নি, অত টেস্ট করতে হয়নি। কিন্তু এখনকার দিনের বাচ্চাদের মায়ের পেটে আসা থেকেই ধরে নিতে হবে টাকার উপরে শুইয়ে রাখতে হবে, টাকা ছাড়া কিচ্ছু হবে না। টাকা ছাড়া যেমন কিছু হবে না, তেমনই ঠিক একটা বাচ্চাকে যেমন তার মা যত্ন করে বড় করে, টাকার উপর শুইয়ে দেওয়ার মতো হয়ে যায়, ঠিক এই টবে বসানো গাছগুলোরও সেম অবস্থা। এদের একটু অযত্ন হলে গাছগুলো থাকে না। যেমন দেখো গাছটা ভর্তি লেবু হয়ে আছে, প্রচুর লেবু হয়েছে, প্রতিটা গাঁটে গাঁটে লেবু, যেমন ফুল হয়েছিল তেমন ফল হয়েছে। শুধু একটু যত্ন করতে পারছি না, তার জন্য ফলগুলো আর বড় হচ্ছে না, যেমন তেমনই হয়ে আছে। আর এই যে পাতাগুলো কুঁকড়ে গেছে, এর এখনও কিছু খাবার দেওয়া হয়নি, কোনো ওষুধ দেওয়া হয়নি, তেমনই হয়েছে এই অবস্থা। প্রথমে বুঝতে পারিনি গাছগুলো লাগানোর সময় যে এতটা এদের যত্ন করতে হবে, যত্ন ছাড়া এরা বড় হবে না, থাকবে না। এদেরকে প্রতি মুহূর্ত যত্ন করে যেতে হবে, যত্ন না করলে এরা কিছুই দেবে না, এরা বাঁচবে না। যেমন আমার বাড়িতে জলের সমস্যা, এটা আমি সবসময় প্রতিটা ভিডিওতে কম বেশি বলে থাকি। আমি নিজেই জল পাই না, একদিন জল পেলে পাঁচ দিন পাই না, তা আবার সেই জলটা কেনা। তো এদেরকে আমি কিভাবে প্রতিদিন জল দেব? শীতের সময় একদিন জল দিলে আরেকদিন দিতে হয় না, কম বেশি করে ঠিক মানিয়ে নিই। বর্ষাতে যে বৃষ্টিটা হয়েছে, কয়েকদিন হয়েছে, তো বেশ ভালো ফল ফুলিয়ে গাছগুলো ছিল। কটা দিন একটা সপ্তাহ এত টানা রোদ দিয়েছে, কোনো বৃষ্টি হয়নি, দেখো শুকিয়ে গেছে।
আর ওই যে বলেছিলাম আমার বিপদ আমার না, সবারই কিছু না কিছু বিপদ থাকে। ওই যে দেখো, দেখেছো আমার ছেলে হাতে ব্যান্ডেজ করে ঘুরছে। এটা নিশ্চয়ই আর এমনি এমনি ব্যান্ডেজ করে নেই। এটা আমরা সকালবেলা উঠেছিলাম ছাদে, আগের দিন রাত্রিবেলা ছেলে বাথরুমে পড়ে গিয়ে অনেকটা হাত কেটে গেছে। সেলাই দিলে মনে হয় একটা থেকে দুটো সেলাই পড়তো, কিন্তু বাচ্চা মানুষ কষ্ট পাবে তাই দেখে শুনে সেলাইটা আর দিইনি। ওষুধ লাগিয়ে ব্যান্ডেজ করা আছে, অনেকটা ডিপ হয়ে কেটে গেছে। এই গাছগুলো দেখো, থানকুনি পাতাগুলোর কি অবস্থা, একদম শুকিয়ে গেছে। এগুলো দেখে বরটারও মনটা খারাপ, যেহেতু ও এখন এতটাই কাজে ব্যস্ত তাই একটু সময় দিতে পারে না। যাক, যেটুকু সময় দেওয়ার, যেটুকু যত্ন করার আমিই করি গাছগুলোকে, সেটা হচ্ছে বিকেলের টাইমে। সারাদিন তো আর সময় হয় না, বিকেলবেলা এগুলো একটু যত্ন করা হয়। আর এই যে ভিডিও করছি বলে বিকেল টাইমটা আমার আর সময় হচ্ছে না, তাই কয়েকদিন হয়েছে গাছগুলোর দিকে দেখা হয়নি, তার জন্য এই অবস্থা। আর ছেলেটা তার উপরে রাত্রিবেলা ঠিক রাত দশটার পরে হয়েছে, সারাটা দিন খেলাধুলা করে রাতে ঠিক রান্না বান্না শেষ করে খাবার মানে খাবার বাড়তে যাব সেই মুহূর্তে বালতিতে করে জল নিয়ে বাথরুমে ঢুকতে গিয়ে পড়ে গিয়ে বালতির কানা লেগে, স্টিলের বালতির কানা যে কী ধার হয় সেটা তোমরা সবাই জানো, সেই কানা পুরো ভিতরে ঢু মানে হাতের মধ্যে ঢুকে অনেকটা ডিপ হয়ে কেটে গেছে। শুধু আমার কপাল ভালো হাতটা ভাঙেনি, হাত যদি ভেঙে যেত ওই রাত্রিবেলা আমাকে আরও ছোটাছুটি করতে হতো। তো ভগবানের অশেষ কৃপা, শুধু কেটেছে, তাও ছেলেটা ছেলেটা ছোটো থেকে যতটা কষ্ট পেয়ে বড় হচ্ছে মানে শরীরের দিক থেকে, তাও যে এতটা কেটে গেছে ও কাউকে বুঝতে দিচ্ছে না যে ওর কষ্ট হচ্ছে। তো যাই হোক, ওই যে দেখো গেঞ্জিতে রক্ত লেগে আছে, গেঞ্জিটা পাল্টাতে বলেছিলাম তাও ওটাই পরবে, তো জোর করে ওটা পরেছে। যদিও বা রাতে একটুখানি পরে ডাক্তারখানায় গেছিলো, সেটা খুলে রেখে শুয়েছে, সেটাই আবার সকালে পরেছে। উঠে বললাম পরিস না, আমি ধুয়ে দেবো, কথা শুনলো না। তো যাই হোক, দেখো তোমাদের একটু কলকাতার রাস্তাঘাট দেখিয়ে দিই। আমি যাইনি যদিও বা বর গেছিলো দোকানে মাল করতে, ছেলের শরীরের এই অবস্থা, তাই আমাকে আর ছেলেকে রেখে দিয়ে গেছিলো। দোকানের মাল না আনলে আমাদের খাওয়া হবে না, যার উপরে সব কিছু তাকে তো আগে দেখতে হবে, যার যাকে নিয়ে লম্ফঝম্প করব তাকে তো আগে ঠিক করতে হবে না। তাই সেই জন্য ওরও শরীরটা ভালো না, তাও বলল না দোকানের মাল না আনলে হবে না।
তাই চলে গেছিলো কলকাতায়। তো বন্ধুরা, কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর যারা নতুন বন্ধু আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। সবার জন্য রইল আমার তরফ থেকে অনেক ভালোবাসা। তোমরা এইভাবে একটু আমার পাশে থেকো সবাই, যেন আমি আগত দিনে আরও এগিয়ে যেতে পারি। তোমাদের ভালোবাসা না পেলে আমি কিচ্ছু না, তোমাদের ভালোবাসায় আমি আগত দিনে আরও এগিয়ে যাব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার পাশে থাকতে কেউ ভুলো না কিন্তু। সব বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ধন্যবাদ বন্ধুরা।